আসসালামু আলাইকুম, আমি তাজনিন। হ্যাঁ, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। আমাদের হচ্ছে মেহেদির সবগুলো ব্যাচে স্টুডেন্ট নেওয়া হচ্ছে, আর অনেকেই হচ্ছে আমাদের কাছে জানতে চান দেশের এমন পরিস্থিতিতে আমাদের কোর্সগুলো চলছে কিনা। আমরা আগের যারা স্টুডেন্ট আমাদের ভর্তি হয়েছিল আমরা কোর্সগুলো চালিয়ে যাচ্ছি। আর আগামী মাসের জন্য নতুনভাবে আমরা ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে সবগুলো ব্যাচে স্টুডেন্ট নিচ্ছি। আর হচ্ছে আমাদের হচ্ছে যদি পরিস্থিতি খারাপ হয় বা ঝড় বা বৃষ্টি এরকম হয়, আমরা স্টুডেন্টদের গ্রুপ আছে, গ্রুপে আমরা জানিয়ে দিই, ক্লাস ক্যান্সেল করি। মানে পরিস্থিতি খারাপ হলে এটা অবশ্যই আমরা দুই ঘন্টা আগেই জানাই। তো যারা ভর্তি হবেন আপনারা ভর্তি হতে পারেন।
নয়,
আঠারো না?
আঠারো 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 চার
আঠারো আঠারো।
কেমনে আঠারো?
চার ইয়ে আমি চার ভাগ করছেন না, আধা ইঞ্চি ইয়ে,
ষোলো তো আর আধা ইঞ্চি আধা ইঞ্চি।
আপনার ফ্রেন্ড আসে নাই?
ঠিক আছে।
হ্যাঁ, ও সামিহা এখনো আসে নাই আপু। ওকে আমি বলছি আপু, বুঝতেছে না আসলে।
সাড়ে চার হলে কত?
সাড়ে চার হলে আঠারো,
ক্যাপ দিলে ধরতে পারবেন না তো।
হ্যাঁ, ও প্রবলেম হয়ে যাবে।
আঠারোর সাথে আর হাফ গেলে পনেরো, না উনিশ হবে মনে হয়।
আপনি পুরাই।